হাতের চুড়িগুলো একটু দেখাই। এই চুড়িটা হচ্ছে, আমি এই চুড়িটার চাহিদা জিন্দিগিতেও শেষ করতে পারবো না। এই চুড়িটা মনে হয় এই জীবনে দেখাইতেই হবে, মানে আরো মনে হয় এক যুগ পর্যন্ত আমি এই চুড়ি দেখাইতে থাকবো, কারণ এই চুড়িটা সবাই এত পছন্দ করে। প্রাইস অনুযায়ী চুড়িটা দারুণ একটা জিনিস। এটার মধ্যে মাল্টি কালার স্টোনে থাকছে, স্টোনটা হচ্ছে মাল্টি কালার, নিচের দিকটাতে দেখেন এরকম গাজরা ঝুলতে থাকবে, দেখছেন চুড়ির নিচে এরকম গাজরা ঝুলতে থাকবে। আর এটা হচ্ছে মাল্টি কালার মধ্যে স্টোন। দুবাই বিটস কিছু আছে, ওটা আমি দেখাইতে পারবো, কিন্তু এটা হচ্ছে গার্নেট। আপু আমার মেয়ে নাই আপু, আমার জন্য কিন্তু নিব, দোয়া করবেন যেন আল্লাহ আমাকে একটা মেয়ে দেয়, একটা না দুইটা তিনটা দেখ, যত বেশি মেয়ে তত বেশি দেখবেন মজা লাগে। কারণ আমার ছেলে আর মেয়ে আছে তো দুইটাই, যার কারণে আমি বুঝি যে ছেলের খবরই নাই কিন্তু মেয়ে খবর নিতেছে, মামুনি তুমি এটা খেয়েছো, মামুনি এটা হয়েছে, মামুনি এটা দিয়েছো, মামুনি কি করছো, সারাক্ষণ খোঁজ নেয় হচ্ছে মেয়ে। ছেলেদের কোনো তাল থাকে না, এর জন্য মেয়ে বেশি বেশি দেওয়া দরকার। কিসের একটা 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 হবে না, আমার মাঝে মাঝে মনে হয় একটা মেয়ে হবে না, দুইটা তিনটা দরকার। এটা হচ্ছে মাল্টি কালার মধ্যে, কাটাই মাল্টির মধ্যে, দেখছেন স্টোনগুলি কি সুন্দর, এবং এটা কিন্তু স্ক্রু করা, হ্যাঁ স্ক্রু আছে এখানে একটা, ওই গোল্ডের চুড়ির মতন এরকম একটা স্ক্রু আছে, স্ক্রুটাকে খুলে আপনি পড়তে পারবেন। ধীরে, আমি চোখে দেখি না, এটা খুলে দাও, আমি চোখে দেখি না, এটা পাচ্ছি। এই যেটা হচ্ছে স্ক্রু, স্ক্রু সিস্টেমে করা, আপনি এমনি পড়তে পারবেন। ও এটা এমন না যে এখান থেকে আপনাকে গোল করে ঢুকাইতে হবে না, এটা খুলেই আপনি পড়তে পারবেন। এটা পুরোটা গোল্ডের সিস্টেমে করে দেওয়া আছে, খুব সুন্দর, ঠিক আছে। আর এটা আরেকটা কথা বলি, আপারা কিছু বুদ্ধিমান আপা আছে, এটার উপর থেকে এরকম একটা চাপ দেয়, এটার বাঁকা করে ফেলে, তখন বলে আপা আমি তো চুরির এটা বাঁকা হয়ে গেছে আপা, আপনাদের এটা লকটা অনেক পাতলা আপা, আপনি ঢুকাতেই পারেন না। এটা হলো কথা। এই দেখেন এখানে একটু গোড়ার দিকটাতে ধরে ধরে আস্তে আস্তে চাপ দিয়ে ঢুকাইতে হবে, ঠিক আছে। আপনি যদি উপর থেকে এরকম ঠেলা মারেন তাহলে তো এটা বাঁকা হয়ে যাবে উপর থেকে, এটাই স্বাভাবিক। এটা একটু বুঝে বুঝে কাজ করতে হবে আপা, হ্যাঁ এটা একটু ইউজ করার সময় একটু খেয়াল করে ইউজ করতে হবে। এটা হচ্ছে রুবি কালার আছে, এটা হচ্ছে গ্রিন কালার আছে, রুবি গ্রিন, পুরোটার মধ্যে white stone, purple colour stone. আপনি এটা অনেক সুন্দর। এই চুড়িটা হচ্ছে একদম পাকিস্তানি একটা চুড়ি, এটা পাকিস্তানি একটা চুড়ি দেখে করেছিলাম, নিচের দিকটাতে গাজরাও করে দিয়েছি। ওকে, এগুলোর প্রাইসটা বলে দিই, এগুলো এক এক জোড়ার প্রাইস হচ্ছে আপা সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। আমি এটাও বলবো তিন হাজার টাকার নিচে আপনি এটা কোনো পেজ থেকে এনে দেখান, এবং সবগুলো রিয়েল স্টোন হইতে হবে। এখানে রুবি রিয়েল, গ্রিন পান্না, যা সবগুলো রিয়েল। এবং এটার কালারটা দেখেন কি সুন্দর, কারণ এটা কিন্তু আপা আমার গোল্ডের কারিগর করে, আমি চাইলেই আমার অন্য কারিগর দিয়ে করলে এটার প্রাইসটা আরো তিনশো টাকা থেকে চারশো টাকা কমায় নিতে পারি আপনাদের কাছ থেকে, কিন্তু সেটা আমি করবো না, কারণ ওর হাতের ফিনিশিংটাই অনেক সুন্দর। আমি যে করাইনি অন্যদের হাতে তা না, করাইছিলামও, কারণ ওর যখন অনেক বেশি প্রেশার পড়ে ও করতে পারে না কাজ, তখন আমি আরেকজন কারিগর দিয়ে করাইছি, কিন্তু ওর ফিনিশিং ভালো না, আমি একটা চুড়িও ডেলিভারি করতে পারিনি, হ্যাঁ ওগুলা রয়ে গেছিল আমার কাছে। এটা হচ্ছে এর জন্য এর কাজটা অনেক ভালো, because of গোল্ডের কারিগর, ওর কাজের ফিনিশিংটা খুবই ভালো। এটা আপনার দেখলেই খুব খুশি লাগবে যে না আসলে চুড়িটা অনেক সুন্দর, এরকম বলবেন যে চুড়িটা আসলেই সুন্দর। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে কাটাই কাজ করা, মাল্টি কালার মধ্যে মাল্টি কালার যে কোনো কিছুর সাথে আপনি পরে নিতে পারবেন। আর এটা হচ্ছে পুরোটা গোল্ডেন কালার, এটা হচ্ছে পুরোটা গোল্ডেন কালার, তার মধ্যে দেখেন এরকম পার্ল দেওয়া, সবগুলো হচ্ছে এরকম পার্ল সেটিং আর স্টোন সেটিং। এটাও কিন্তু নিচের দিকটাতে এরকম পাকিস্তানের এরকম ঝুল থাকবে, ঠিক আছে সব। এটা খুব সুন্দর, এগুলো প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। হ্যাঁ একদম ঠিক কথা, মেয়েরাই পৃথিবীটাকে সুন্দর আর মমতায় ভরিয়ে রেখেছে। হ্যাঁ তা তো অবশ্যই। আবার মেয়েদের জন্যই কিন্তু মানুষ ফেসবুক দেখাও মাঝে মাঝে বন্ধ করে দেয়, মেয়েদের যন্ত্রণায়। কিছু কিছু বাজে মেয়ে আছে, এদের যন্ত্রণায় আমার মাঝে মাঝে ফেসবুক চালানোই দুষ্কর হয়ে যায়, আমার ভাল লাগে না এই মেয়েদের যন্ত্রণায়, কিছু কিছু মেয়েদের যন্ত্রণায়। কিন্তু মেয়ে মেয়ে তফাৎ আছে, সব মেয়ে এক না। যেমন আপনি আর আমি, আমরা তো আবার এই এই টাইপের না। হ্যাঁ আছে এরকম অনেক মেয়ে আছে, কিন্তু মেয়ে আসলেই ভালো। যাদের যেই বাবা মার মেয়ে আছে তারাই একমাত্র বুঝবে মেয়ে আর আসলেই ভালো জিনিস। আল্লাহর রহমত বলে না, রহমত আসলেই রহমত, রহমত এবং বরকত দুইটাই। ওকে, এটার প্রাইস হচ্ছে আপু দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা জোড়া। এখন এটা বললেন না কিন্তু যে আপু এক পিস নেওয়া যাবে না, আপু এক পিস দেওয়া যাবে না, একটা জোড়া নিতে হবে আপনাকে। ওকে, এক জোড়া প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা।